আলামিন, আমরা মনে হয় রাস্তা হারাইছি, অনেকক্ষণ ধরে আটতাছি, কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষের দেয়া পাই না।
হ্যাঁ, আরে না ভাই, রাস্তা হারাইছি না, আর একটু গেলেই বাড়ি ঘর পায়াম, মানুষের দেওয়া পায়াম। আর ভাই এই যে কি জানি পাইছি।
হ্যাঁ, এটা কি কাটি? এটা দেখো না,
আরে ভাই কাঠি থাকলেও তো এটা কিন্তু অন্যরকম, এটা কাগজ ফেসাইল।
তোর বড় তোমার কাগজ ফসল কাটি, আমি আটতে আটতে মরি, তুমি দেখো আমি যাই, আমার কাজ লাগতেছে।
আরে এটা দি লেহা দিছে কি লেহা? এটা একটা জাদুর কাঠি, এই কাঠিকে যা বলা হবে এই কাঠি তাই করবে। ভাই দেখুন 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 ভাই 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 দেখুন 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 এটা কি পাইছি?
আরে বেটা, তো হেন দেখতেছি একটা কাঠি পাইছো,
আরে ভাই এটা কাঠি হইলে এটা সাধারণ কাঠি না, এটা একটা জাদুর কাঠি।
তোমার মাথাটা গেছে বেটা। জাদুর কাঠি বলতে দুনিয়াতে কিছু আছে?
ভাই এই যে কাঠি লোকে কাগজ দেখুন, কাগজও কি লেহা?
কাগজে কি লেখা?
ভাই কাগজও লেহা, এটা কোনো সাধারণ কাঠি না, এটা হইতেছে একটা জাদুর কাঠি। এই কাঠিটা আমরা যাই চাইমু তাই পাইমু।
আলামিন, তোমার মাথাটা গেছে, জাদুর কাঠি বলতে দুনিয়াতে কিছু আছে বেটা?
আচ্ছা ভাই পাইছি যেহেতু একটু চেষ্টা করে দেখি আমরা,
এটা মন্দ কইছো না, চেষ্টা করে দেখুন যা।
তাহলে চেষ্টা করি।
ঠিক আছে, তাহলে চাও তুমি।
ভাই সায়াম যে কি সায়াম?
এটা একটা চিন্তার বিষয়, কি চাউন যা। এক কাজ করো, আমরা অনেকক্ষণ ধরে জঙ্গলের ভিতরে দাঁড়তাছি, খুব কাহিল লাগছে, খিদাও লাগছে, খাবার কিছু চাও।
ভাই কি দাও যখন লাগছে তাহলে সিঙ্গারাই চাই, সিঙ্গারা আমার খুব প্রিয়। এই জঙ্গলের মাঝে গরম গরম সিঙ্গারা খাইম, আহ কি ভাই মজা যে লাগবো। এই জাদুর কাঠি আমাদেরকে গরম গরম সিঙ্গারা দে। এই ভাই সিঙ্গারা আয় পড়ছে দি।
ইয়াল্লা হদি আলামিন, এটা দি হাসাই জাদুর কাঠি, আয়ো খেয়ে লই।
ভাই আমরা তো বিশ্বাস করছিলাম না, শুন এটা হাসাই জাদুর কাঠি।
ও আলামিন, আমি তো বুঝতে পারছি না এটা জাদুর কাঠি হয়ে যাবো গা। জাদুর কাঠি বলতে কিছু আছে দুনিয়াতে, এটা আমার জানা আছে না।
হুম
আমি ভাবতাম এটা রূপকথার মধ্যে সম্ভব, কিন্তু কতটি সিঙ্গারা দিছে।
হুম আচ্ছা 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 হুম হুম করতেছিস হ্যাঁ, কাঁচা মরিচ পেঁয়াজ সব সহ দিছে।
হুম আলামিন, সিঙ্গারা তো খাইলাম, পেটটা ভরছে, পানি ভাই আমাকে জঙ্গলের ভিতরে তো পানি পাইতাম না।
আল্লাহ কি কোন জাদুর কাঠি আছে না, জাদুর কাঠি কই পানি দিত।
ও আমি তো এটা ভুলে গেছিলাম, আমার জাদুর কাঠি আছে, জাদুর কাঠির কখন দিত?
এই জাদুর কাঠি আঙ্গুরে খাওয়ার পানি দে, আমরা পানি খাইম।
পানি আই পড়ছে তো পানি খাই। জাদুর কাঠি আলামিন কাজের আছে, কারণ আমি পানি খাই লই।
আচ্ছা ভাই খাইন।
নেও তুমি খাও, খাও তাড়াতাড়ি, জায়গা অনেক সময় আছে গা, খায় একটু শরীরে শক্তি হয়েছে।
হ যাই না জায়গা। হ্যাঁ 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 ভাই।
কাঠিটা লই লো, জাদুর কাঠিটা।
আলামিন আর আর তাড়তাছি না, বিরাট কাজ লাগতেছে বুঝছো।
হ্যাঁ ভাই। ভাই আমরা কি গাদা হইছি?
কে আলামিন এই কথা? হ্যাঁ আমরা গাদা হইতাম। হ্যাঁ
গাদা নাতে কি ভাই, আঙ্গুর জাদুর গাড়ি আছে, আমরা একটা হুন্ডার চাইলে তো পারি জাদুর গাড়ি টাইন, তা না আমরা হুদে হুদে আটতাছি জঙ্গলের ভিতরে। না
ঠিকই তো আলামিন, আমার মাথার মধ্যে তো একবারও আইছে না এই বুদ্ধিটা। চাও জাদুর কাঠি আছে, ওহনি একটা হুন্ডার চাও।
এই জাদুর গাড়ি আঙ্গুর একটা হুন্ডার দে।
আলামিন হুন্ডার তাই পড়ছে।
ভাই
হুন্ডার
হ্যাঁ ভাই দি হুন্ডার দিছে, কাউ হয়ে গেছে ভাই।
হয়ে গেছে।
ও ভাই গা
ঘুরো ঘুরো ঘুরো,
জাদুর গাড়িটা কই লই ভাই, পানি দামে না হই।
স্টার্ট গেল না, পরে ঘুরাও।
আচ্ছা ভাই ঘুরে এলোই। নুডু নুডু ইয়াল্লা ভাই ইস্টাল না দি, ইয়াল্লা ভাই চাবি নাই, চাবি দিছে না তো।
হ্যাঁ খাইলা হুন্ডার দিছে জাদুকের চাবি যাও, দেখতো শেষ সমাধান।
হ্যাঁ এই জাদুর গাড়ি আঙ্গুর চাবি দে,
ও চাবি তো দিল না, আবার চাও আবার চাও,
এই জাদুর গাড়ি আঙ্গুর চাবি দে,
চাবি দিতেছে না, কারণটা কি বুঝতেছি না তো।
ভাই চাবি দে না। হ্যাঁ
এই কাগজ কে এটা?
ভাই এই কাগজ তো এই গাড়ি লগিয়ে আছেন, এই কাগজ পরে তো বুঝছি এটা যে জাদুর গাড়ি।
আচ্ছা তাহলে আমি দেহ এরপরে আর কি লেখা আছে?
ভাই এরপরে লেখা আছে এই জাদুর কাঠি সর্বোচ্চ তিনটা ইচ্ছা পূরণ করতে পারবে। ভাই একেবারে শেষ,
কি করলাম আমরা কও?
আমরা তিনটা ইচ্ছা একটু পূরণ করে আলছি।
আমরা কি চাইছি? সিঙ্গারা, পানি, হুন্ডার, কে বড় কিছু চাইতেছিলাম না। এই কারণেই কোনো কিছু সম্পূর্ণ না জানি না করুন লাগে না। কে তুমি পরের লেহানি পড়লাম না খালি কে?
কেমনে ভরতাম সম্পূর্ণ লেহা পাওয়ার পরে কইতাছেন কিদা লাগছে, খাইলাম সিঙ্গারা, সিঙ্গারা দিল, পরে সিঙ্গারা খায়া কইতাছেন আপনার পানি খাইবেন, পরে চাইলাম পানি, পানি দিল, পরে পানি টানি খাই আমরা যাইতাছি, পরে কইতাছেন আপনার কষ্ট লাগতেছে, পরে চাইলাম হুন্ডার, এ হুন্ডার দিল, পরে সেই সময় আমি লেহাটা পড়াম কোন সম আপনি আমার কইন।
আলামিন বুলডাল হালা তোমার হইছে না, আমারও হইছে। যাও এটা ধাক্কা ধাক্কা লয়ে যাইগা।
না ভাই এটা নিতাম না, এটা চাবি ছাড়া নেকারাম,
এটাও ঠিক কইছে, চাবি ছাড়া নিলে মানুষ আর সুর করবো। আয় জায়গা।
কাড়িটা ফালাই দিই, কোনো দরকার নেই।
ও এটা তার কি বল, তিনটার সাথে পূর্ণ শেষ এই।
আমরা অনেক সময় কোনো বিষয়ে সম্পূর্ণ না জেনে অতি উৎসাহী হয়ে অনেক কাজ করে ফেলি। কোনো কিছু করতে গেলে সে সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকলে শেষে পস্তাতে হয়।